জয় শ্রীরাম, জয় বাগেশ্বর ধাম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এমন একটি ফলের কথা বলবো যার নাম হয়তো আপনি আগে কখনো শোনেননি। খুব কম লোকই জানেন এই ফল ভগবান বিষ্ণুর বর পেয়েছে। যখন বাগেশ্বর ধাম সরকারের গুরুজি এক ভক্তের দারিদ্র্য দূর করার জন্য নিজেই এই ফলটি তাকে দিয়েছিলেন, তখন সেখানে উপস্থিত সব ভক্ত গুরুজিকে অনুরোধ করেছিলেন এই ফল সম্পর্কে বিস্তারিত তথ্য দিতে। তখন গুরুজি তাদের যা বলেছিলেন, আমি এই ভিডিওতে সেই তথ্যটি আপনাদের সবাইকে বোঝানোর চেষ্টা করব। আপনি যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে চান তবেই এই ভিডিওটিতে থাকুন, অন্যথায় আপনি এখন এখান থেকে চলে যেতে পারেন। কারণ সম্পূর্ণ ভিডিও না দেখলে আপনি সঠিকভাবে এই ফলের উপকারিতা সম্পর্কে জানতে পারবেন না। এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো, একজন ব্যক্তির কাছে যদি এই ফলের একটি ছোট টুকরাও থাকে, তাহলে কিভাবে তার বহু জন্মের দারিদ্র্য দূর হবে, তার জীবনের সব সমস্যা কিভাবে দূর হবে এবং কিভাবে তার দুর্ভাগ্য মুহূর্তের মধ্যে সৌভাগ্যে পরিণত হবে। বন্ধুরা, এই ফলের মধ্যে ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী বাস করেন। আসলে আমি যজ্ঞডুমুর ফলের কথা বলছি। যদি কেউ এই ফলটি তার বাড়িতে যথাযথভাবে নিয়ে আসে এবং তার আলমারিতে রাখে, তাহলে তার কখনোই অর্থের কোনো অভাব হবে না, কারণ এই ফলের মধ্যে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর অধিবাস। বলা হয়, ভাগ্য পাশে না থাকলে কোনো মানুষই সফল হতে পারে না। আর ভাগ্য যখন মানুষের পাশে থাকে, তখন ব্যক্তি ঘুমিয়ে ঘুমিয়েও লটারি জিতে নেন। সেই বন্ধ ভাগ্যের তালা খুলতে পারে এই যজ্ঞডুমুর গাছের ফল। আজকের ভিডিওতে আমরা আপনাকে একটি খুব বিশেষ কথা বলবো যা গুরুজি বলেছেন। অতএব দয়া করে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনার সৌভাগ্যের জন্য আপনাকে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতেই হবে। বন্ধুরা, ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী যজ্ঞডুমুর গাছে বাস করেন। এর পেছনের গল্প বাগেশ্বর ধাম সরকারের পণ্ডিত ধীরেন্দ্র কৃষ্ণ শাস্ত্রী তার ভক্তদের বলেছিলেন। ভক্তি প্রহ্লাদকে বাঁচাতে ভগবান বিষ্ণু যখন নরসিংহ অবতার গ্রহণ করেন এবং তার নখ দিয়ে নির্বাণ কাশ্যপকে হত্যা করেন। ভগবান নরসিংহ তার নখ দিয়ে কাশ্যপকে হত্যা করার পর তার পাপী রক্ত লেগে ভগবান নরসিংহের নখ চুলকাতে শুরু করে। এই চুলকানি প্রশমিত করার জন্য ভগবান নরসিংহ তার নখ গুঁজে দেন যজ্ঞডুমুর ফলের ভিতর।
এর ফলে তার চুলকানি বন্ধ হয়ে গেল, কিন্তু যজ্ঞডুমুর গাছটিকে অনেক দুঃখ বেদনার মধ্য দিয়ে যেতে হয়। তার ফলের মধ্যে পোকা ধরতে শুরু করে। তখন যজ্ঞডুমুর গাছ ভগবান নরসিংহের কাছে প্রার্থনা করল, হে প্রভু, আপনি আপনার নখের চুলকানি দূর করলেন, কিন্তু আমার কষ্ট বাড়িয়ে দিলেন, এখন আমার কষ্টের কি হবে? তখন ভগবান নরসিংহ যজ্ঞডুমুর গাছকে বর দিয়েছিলেন যে, আজ থেকে আমি আর মা লক্ষ্মী তোমার ভিতরে বাস করব, আর যে তোমার ফল ব্যবহার করবে সে কখনো গরিব থাকবে না, তার জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাবে। সেজন্যই এই যজ্ঞডুমুর গাছটি খুবই রহস্যময়। বন্ধুরা, এর ভিতরে অনেক গোপনীয়তা লুকিয়ে আছে। বলা হয়ে থাকে যে যজ্ঞডুমুর ফুল খুবই অলৌকিক। যজ্ঞডুমুরের ফুল কখনো মাটিতে পড়ে না, সোজা স্বর্গে পৌঁছে যায়। এছাড়াও যজ্ঞডুমুর গাছটি শুক্র গ্রহ এবং সম্পদের দেবতা কুবেরের সাথে সম্পর্কিত বলে বিশ্বাস করা হয়। শুক্র হল বিলাসিতা, বস্তুগত আরাম, প্রেম, সৌন্দর্য, আকর্ষণ, বিবাহ এবং সম্পদের জন্য দায়ী গ্রহ। তাই অর্থ সংক্রান্ত সমস্যাগুলি কাটিয়ে উঠতে যজ্ঞডুমুরের প্রতিকারগুলিকে উপকারী বলে মনে করা হয়। আপনার কি এমন কোনো ইচ্ছা আছে যা বহুদিন ধরে পূরণ হচ্ছে না? আপনি অনেকভাবে চেষ্টা করেছেন কিন্তু আপনার ইচ্ছা পূরণ হচ্ছে না। এমন পরিস্থিতিতে আপনি যজ্ঞডুমুরের ফলের প্রতিকার করতে পারেন। তার সাহায্যে আপনি আপনার সমস্ত ইচ্ছা পূরণ করতে পারেন। এখন আমি আপনাদের যে প্রতিকার বলতে যাচ্ছি, আশা করি আপনাদের সকলের প্রতিকারগুলি খুব ভালো লাগবে এবং সবাই এই প্রতিকার করার সর্বোচ্চ চেষ্টা করবে। চলুন আপনার মূল্যবান সময় নষ্ট না করে সেই প্রতিকার জেনে নেওয়া যাক। খুব মনোযোগ দিয়ে শুনুন কি করতে হবে। প্রথমে একটি লাল কাগজ নিন। তারপরে আপনাকে একটি যজ্ঞডুমুরের ডাল ভেঙে আপনার বাড়িতে আনতে হবে। আর তা থেকে যে দুধ বের হয়, এই দুধ দিয়ে লাল কাগজে আপনার ইচ্ছা লিখতে হবে। এরপরে এই কাগজ বাড়ির মন্দিরে ভগবান বিষ্ণুর পায়ের কাছে রাখুন এবং সেখানে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান। এরপর পরের দিন একটি পাত্রের উপর কাগজটি পুড়িয়ে ফেলুন এবং কাগজটির ছাই সেই গাছের গোড়ায় ফেলে দিন। এই প্রতিকার মেনে চললে বছরের পর বছর ধরে আপনার যে ইচ্ছা অপূর্ণ ছিল তা 100% পূরণ হবে। দ্বিতীয় প্রতিকার হল, কোনো ব্যক্তির কুণ্ডলিতে শুক্র যদি দুর্বল অবস্থানে থাকে, তবে ব্যক্তিকে বৈষয়িক আরাম এবং অর্থ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হতে হতে পারে। তাই কুণ্ডলিতে শুক্র গ্রহকে শক্তিশালী করতে শুক্রবার একটি যজ্ঞডুমুরের গাছ লাগান এবং প্রতিদিন জল দিন। যজ্ঞডুমুরের গাছের বৃদ্ধির সাথে সাথে কুণ্ডলিতে শুক্র শক্তিশালী হয়ে উঠবে। সেই সঙ্গে জীবনে সুখ সমৃদ্ধি আসতে শুরু করবে।
তৃতীয় প্রতিকার হল, যদি প্রেমের বিয়েতে বাধা আসে এবং জমিজমা সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে এর জন্য যে কোনো মাসের শুক্লপক্ষের শুক্রবারে যজ্ঞডুমুর গাছের মূল বের করে আপনার বাড়িতে নিয়ে আসুন। এরপর গঙ্গা জল ছিটিয়ে পবিত্র করুন। তারপর মনে মনে আপনার ইচ্ছার কথা বলে সেই মূলটি একটি রূপার তাবিজে ভরে পরিধান করুন। এই প্রতিকার করলে প্রেমে বাধা এবং জমিজমা সংক্রান্ত সমস্যা দূর হবে। এছাড়াও যজ্ঞডুমুর গাছের মূল রূপার তাবিজে ভরে পড়লে আপনি আর্থিক সচ্ছলতা পাবেন, অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, জমি বা সম্পত্তি কিনতে পারবেন। এছাড়াও এটি পড়লে নজর দোষ দূরে রাখে। চতুর্থ প্রতিকার, বিশেষ করে যাদের দোকান বা ব্যবসা আছে, ব্যবসা ভালো চলছে না, তাদের যজ্ঞডুমুর গাছ থেকে 2টি ফল আনতে হবে। 2টি ফল এনে একটি লাল কাপড়ে মুড়িয়ে রাখুন। এরপর শুক্রবারে দোকানের বাইরে গেটে ঝুলিয়ে দিন। পাশ দিয়ে গেলে যেন কেউ খেয়াল না করে এভাবে ঝুলিয়ে রাখতে হবে। তারপরে আপনি দেখতে পাবেন কিভাবে আপনার দোকানের উন্নতি 4 গুণ বৃদ্ধি পায়। এছাড়াও আপনি যদি চাকরি খুঁজছেন কিন্তু কিছুতেই চাকরি পাচ্ছেন না, তাহলে যজ্ঞডুমুর ফল সবসময় আপনার সাথে রাখতে হবে। চাকরির ইন্টারভিউতে যান বা চাকরির পরীক্ষার জন্য যান, আপনাকে শুধু একটি যজ্ঞডুমুরের ফল সাথে নিয়ে যেতে হবে। আর ফল নষ্ট হয়ে গেলে একটা জিনিস মাথায় রাখতে হবে, এখানে ওখানে ছুঁড়ে ফেলবেন না, সেই গাছের কাছে গিয়ে গোড়ায় ফেলবেন। এছাড়াও মনে রাখবেন, শুধুমাত্র অমাবস্যা বা পূর্ণিমার দিনে এই ফলটি ছিঁড়তে হবে, তবেই আপনি উপকার পাবেন। বন্ধুরা, আমরা আশা করি যজ্ঞডুমুরের ফলের এই প্রতিকারগুলি আপনার খুব ভালো লাগবে এবং আপনি অবশ্যই চেষ্টা করবেন। আপনি কি চেষ্টা করবেন? অনুগ্রহ করে কমেন্ট বক্সে লিখে আমাদের জানান। আর যদি ভিডিওতে আপনার কোনো কিছু ভালো না লেগে থাকে বা বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমাদের লিখবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।